দয়াল বাবা ইউনুস মাস্তান রহমতুল্লিল আলায় শ্রীনগরে হযরত ওয়াজকরণী পাগলের নামে তিনি আশেক ভক্ত। আমরা সেখানে অনেক গিয়েছি। সে দরবারের পক্ষ থেকে যে বাবাজিরা এসেছে তাদের প্রতি ভালোবাসা সালাম রাখি। ফালুসার দরবারের পক্ষ থেকে এসেছে, গনিশার দরবারের পক্ষ থেকে রমিজ বাবাজি এসেছে, ভালোবাসা রাখি, দরবারে ভক্তি রাখি। আমি কি গান গাবো না দেওয়ান? গান কেমনি গাবো কও? যা করেছ দুনিয়াতে ফল পাবে তাই আখেরাতে।
আরে
বাজান, আমরা অনেকে অনেক রকমের চালাকি করি
আহা
দুনিয়ায়, কিন্তু সাধক তার বাণীতে বলছে যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি।
আহা
যে যত চালাকি করবে সে তত জ্বালায় পড়বে।
আহা।
ওই যে প্রথম প্রশ্নের জবাবটা করেছিলাম, হে আমার বান্দা বান্দিরা তোমরা জবাব করো, তোমরা দোষী না নির্দোষী? যারা বলছে মালিক আমরা দোষী, আল্লাহ কইছে আমার জান্নাতের দরজা খোলা ছিল যাও। আর যারা চালাকি করছে তাদের তা সে ভাগ্যে জুটে নাই। তাই যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি।
জ্বালা কি।
তোমরা যা করেছ নিজের হাতে, যা করেছ দুনিয়াতে ফল পাবে তাই আখেরাতে।
আরে
ঝুট ঝামেলা কারো সাথে খোদা তালা করবে না।
ওরে ঝুট ঝামেলা কারো সাথে খোদা তাআলা করবে না।
এ ঝুটি ঝামেলা কারো সাথে খোদা তালা করবে না। ও মাওলানা ও বাউলানা ধোঁকাবাজি চলবে না। ও মাওলানা ও বাউলানা ধোঁকাবাজি চলবে না।
আয়
ও মাওলানা ও বাউলানা ধোঁকাবাজি।
আয় ধোকাবাজি চলবে না মাওলানা মাওলানা, আয় ধোকাবাজি চলবে না মাওলানা ও মাওলানা।
আমার রহমান আসছে, কয় বাবা আমার উপর অনেক অনেক রাগ, আপনি আমার মাফ করে দিন। আবার পাঁচশো টাকাও দিছে, চিঠিও লিখে দিছে, বিসমিল্লাহির রহমানের রাহিম,
হ্যাঁ
বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের পক্ষ থেকে সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম, সহসভাপতি আশিক শাহ মুজাদ্দেদি, সহসভাপতি খন্দকার দুলাল মাহমুদ ফকির,
হ্যাঁ
দয়াল বাবা ফকির ফালুসা, প্রচার সম্পাদক আব্দুর রহমান। ধন্যবাদ। পাঁচশো টাকা দিছে, গলার বুধে জোরে ধইরে ফিস দিয়ে কয় বাবা আপনি আমার উপর অনেক রাগ, আমার মাফ করে দিন।
হ্যাঁ
দেওয়ান কয় মানুষ অনেক পাগল, ফেসবুকটা খুললেই রহমান আছে, গাইল গাইল বাড়ার বেলায় রহমান প্রথম, আমাকে বাস ঢুকানোর বেলায় রহমান প্রথম, আবার মাপ চাওয়ার বেলায় রহমান প্রথম,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটাই কমতি নাই।
মানে কোন জায়গায় দুই নম্বরে নেই এক নম্বরে।
হ্যাঁ আগে আগে হ্যাঁ
অলি আল্লাহর পক্ষে কথা বলবে সবসময়, এটাও এক নম্বর। মানব এক পাগল, আর পাগল ছাড়া দুনিয়া চলে না, এরকম পাগলও লাগে।
চলে না,
বাবা রাগও করি নেই, রাগ যা ছিল শেষ, সামনে এলেই শেষ। বিষয়টা কি বাবা, ওই কয়েক ডেকরা ফাটা এলাকার
রঞ্জিত
ওরা মাতবারের বাড়ি খাসি চুরি করে খেয়ে ফেলাইছে,
হ্যাঁ বান্ডা খুলছিল রঞ্জিত।
পোড়া মাংস খায় আর কয় আরে খাসিটার তেল হয়েছিল রে খুব।
ইস,
আর একজন আবার কয় তেল তেল মারাইতেছ, মাতবার যখন ধরবো না, খাসির তেল তোমাকে পাঁচা দেওয়ার করবো।
হ্যাঁ
আমরা খাইছি পাঁচ সাতজন মিলে, মাতবার জন্ম করতে গিয়ে। আর একজন কয় যারা মাতবার প্রধান হয় বিচার সালিশ করে ওরা বুঝে কারে ধরলে পাওয়া যাব।
হ্যাঁ পাওয়া যাবে হ্যাঁ আসল আসামি।
কয় যারাই জিজ্ঞাসা করবো আমরা ঘুমু খাই নিকা।
হ্যাঁ ডাইরেক্ট।
আর একজন আবার একটু মুখে গোটা দাঁড়িয়ে আছে হুজুর কিসিমের, ও কয় বেটা মাতবার জিজ্ঞেস করলে খাই নেকা কবি, আল্লাহ যেদিন হাসুর মাঠে ধরবো ওই দিন কি করবি?
হ্যাঁ
কয়েকদিন আল্লাহর কো আমরা খাই নিকা।
আরে বাবা রে, আরে
আরে কত বড় জিভটা দেন, আল্লাহ কবো তাও কবো খাই নিকা।
একেবারে পাঁচ হাত জিবলা।
ও কয় বেটা না যে করবি খাই নেকা কবি, কইলে কাজ হইব। কয় কাজ হইব না কেন? কয় কাজ হইব না এই জন্যে ওদিন তো ওই খাসিটা জেন হয়ে যাব।
হ্যাঁ
কি কইলি? খাসি জেন দেবো? কহ খাসি খালি জেন দেব নাকি? খাসির জবান খুলে দিব, মানুষে যেমন কথা কয় খাসিতে কয়ে দেবো এরা সাতজনে মিলে আমারে খাইছে।
হ্যাঁ
তাইলে তো মুশকিলই, খাসিতে কয়ে দিলে খাসি সেদিন থাকবো। কয় খালি খাসি থাকবো নি, খাসির মালিকও থাকবো, মাতবরও থাকবো, আমরাও থাকুম।
হ্যাঁ হ্যাঁ
কয় তাইলে তো কোনো ঝামেলা নাই। ঝামেলা নেই ক্যা? কয় কেন ঝামেলা নেই ক্যা? কয় মাতবরও থাকবো, আমরাও থাকুম, খাসিও থাকবো। ওই দিন মাতবরের খাসি মাতবরে দিয়ে দেবো।
হ্যাঁ সোজা হিসাব।
ওই দিন কি মাতবরের খাসি মাতবরে দিলে চলবো? চলবো না। স্বার্থে করলে অপব্যাখ্যা, দিবে সেদিন ঘাড়ে ধাক্কা।
অপব্যাখ্যা খাবে সেদিন ঘাড়ে ধাক্কা,
স্বার্থে করলে অপব্যাখ্যা, খাবে শুধু ঘাড়ে ধাক্কা।
সাথে করলে অপব্যাখ্যা খাবে সেদিন ঘাড়ে ধাক্কা,
আরে শেষকালে পাবে না রক্ষা, ফাক্কা যাবে সব জনা।
ওরে শেষকালে পাবে না রক্ষা, ফাঁকা যাবে সব জনা।
শেষকালে পাবে না রক্ষা, ফাক্কা যাবে সব জনা। ও মাওলানা ও বাউলা না, ধোঁকাবাজি চলবে না। ও মাওলানা এ ধোঁকাবাজি চলবে না,
ও বাউলা, ও মাওলানা, ও বাউল,
এ ধোঁকাবাজি চলবে না।
ও মাওলানা, ও মাওলানা।
ও বাজান, ধোঁকাবাজি চলবে না। ও মাওলানা ও বাউলানা।
হ্যাঁ
এই যে বাদামালা ভাই, মাফ চাই, এর উপর আর কোনো কথা নাই, মাফ চাই। বুঝতে পারছেন কেন বলতেছি মাফ চাই?
ধোঁকাবাজি চলবে না ও মাওলানা ও বাউলানা। আচ্ছা মাওলানা গো তো আপনারা চিনেনি নাকি? যারা মৌলবী মাওলানা, তাই বাউলানা কারা? বালো নিলাম আমি নিজে, মানে বাউল গান গাই। মাওলানারা দিক নির্দেশক, পীর মাশায়েখরা দিক নির্দেশক, আমরা যারা শিল্পী মানে বিচার পালা গান গাই আমরাও দিক নির্দেশক। আমি যদি ভুল ব্যাখ্যা দেই তার জন্য অপরাধ আমার, আপনি বিশ্বাস করলে তাহলে সেদিন ধোঁকাবাজি চলবে না ও মাওলানা ও বাউলানা।
মাওলানা আও
স্বার্থে করলে অপব্যাখ্যা, খাবে শুধু ঘাড়ে ধাক্কা, শেষকালে পাবে না রক্ষা, ফাক্কা যাবে সব জনা।
সব
টুপি দাড়ি লম্বা চুল, আসল কাজে হলে ভুল।
আয় টুপি দাড়ি লম্বা আসল কাজে হলে ভুল।
টুপি দাড়ি লম্বা চুল, আসল কাজে হলে ভুল, দিতে হবে ভুলের মাসুল, চোখের জলে গলবে না।
ওরে দিতে হবে ভুলের মাসুল, কাঁদিলে তো সারবে না।
আরে দিতে হবে ভুলের মাসুল, কাঁদিলেও তো সারবে না। ও মাওলানা ও বাউলানা ধোঁকাবাজি চলবে না, মাওলানা ও বাউলানা ধোঁকাবাজি চলবে না।
ও মাওলানা ও মাওলানা আয় ধোকাবাজি চলবে না। ও মাওলানা ও মাওলানা
করছো যারা চুগল খুরি, পায়েতে লাগাইয়া বেরি।
করছো যারা চুগল করি পায়ে লাগাইয়া বেরি,
করছো যারা চুগল খুরি, পায়েতে লাগাবে বেরি।
করছো যারা চুগল করি পায়ে লাগাইয়া বেরি,
করছো যারা চুগল খুরি, পায়েতে লাগাবে বেরি, মাথাতে লাগিবে বাড়ি, কাঁদিলেও তো সারবে না।
ওরে মাথাতে লাগাবে বাড়ি, কাঁদিলে তো সারবে না।
মাথাতে লাগাবে বাড়ি, কাঁদিলেও তো সারবে না। ও মাওলানা বাউল এ ধোঁকাবাজি চলবে না, মাওলানা এ ধোঁকাবাজি চলবে না,
ও বা আয় ও মাওলানা ও মাওলানা চলবে না।
এ ধোঁকাবাজি
ও মাওলানা ও মাওলানা।
চলিতেছ সাধুর সাধুর সাজে, ওরে রনক ফকির, ও পাগলি মা নাসিমা পাগলি রে, ও ওরে ভণ্ড আবুল রে। চলিতেছ সাধুর সাজে, মন বসে নাই আসল কাজে।